এই ভিডিওতে খুবই সহজ পদ্ধতিতে আমরা কিভাবে উইন্ডোজের বুটেবল পেনড্রাইভ তৈরি করতে পারি সেটা আপনাদেরকে দেখাবো। সুধীয় দর্শক মণ্ডলী, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো এই সহজ পদ্ধতিতে কিভাবে আমরা বুটেবল পেনড্রাইভ তৈরি করব তার জন্য আমাদের তিনটে জিনিসের প্রয়োজন হবে। একখানা বুটেবল পেনড্রাইভ তৈরি করার জন্য একটা অ্যাপ্লিকেশান বা সফটওয়্যার। দ্বিতীয় জিনিস হচ্ছে যেই উইন্ডোজের আমরা বুটেবল পেনড্রাইভ তৈরি করব সেই উইন্ডোজের আইএসও ফাইল। তৃতীয় নম্বর জিনিস হচ্ছে মিনিমাম 16 জিবি পেনড্রাইভ। যদি সিঙ্গেল বুটেবল পেনড্রাইভ তৈরি করতে চান তাহলে মিনিমাম 16 জিবি পেনড্রাইভ আমাদের প্রয়োজন। তো দেরি না করে প্রথমে আমরা গুগল ক্রোম খুলে রেখেছি। গুগল ক্রোমে আমরা একটা সার্চ করব, সেটা হচ্ছে ventoy। ventoy বলে একখানা অ্যাপ্লিকেশান আছে যার থ্রু দিয়ে আমরা বুটেবল পেনড্রাইভ বানাবো। তো ventoy সার্চ করে ventoy ডাউনলোড বলেইটা টাইপ করব। টাইপ করার পরে আমরা ফার্স্ট যে পেজের মধ্যে যে লিঙ্কটা দেখতে পাবো ওই লিঙ্কে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে ventoy ওয়েবসাইটে চলে আসব। এলে আমরা তিনটে অপশান দেখতে পাবো ফাইলের নিচেই। ventoy উইন্ডোজের জন্য একখানা অ্যাপ্লিকেশান আছে, ventoy লিনাক্সের জন্য একখানা ফাইল আছে, আর ventoy লাইভ সিডির জন্য একখানা ফাইল আছে। তো আমাদের নর্মালি যেহেতু আমরা উইন্ডোজের বুটেবল পেনড্রাইভ তৈরি করব, তো সেই কারণে আমরা উইন্ডোজের ফাইলটাই আমরা ডাউনলোড করব। তো আমার এই ফাইলটা অলরেডি ডাউনলোড করা হয়ে আছে। তো সেকেন্ড অপশান আমাদের প্রয়োজন হবে, যেই উইন্ডোজের আমরা বুটেবল পেনড্রাইভ তৈরি করতে যাচ্ছি সেই উইন্ডোজের আইএসও ফাইল আপনারা অফিসিয়াল ওয়েবসাইট থেকেই ডাউনলোড করবেন, মাইক্রোসফটের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। উইন্ডোজ 10 অথবা উইন্ডোজ 11 দুটোরই আইএসও ফাইল আপনারা মাইক্রোসফটের সাইটেই পেয়ে যাবেন। তো আমার এই দুটো জিনিস অলরেডি ডাউনলোড করা আছে। তো আমি এই ফোল্ডারের মধ্যে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো ফোল্ডারের মধ্যে আমার উইন্ডোজ 11-এর একখানা 64 বিটের একটা আইএসও ফাইল আছে, আর সে ফার্স্ট ফাইলটা হচ্ছে ভিন্টয়ের অ্যাপ্লিকেশানের সফটওয়্যারের ফোল্ডারটা। তো আমি এই মুমেন্টে পেন ড্রাইভটাকে প্লাগ ইন করছি আমার ডেস্কটপে। তো এরপরে আমাদের ventoy যে অ্যাপ্লিকেশান ফোল্ডারটা আছে এর মধ্যে ডাবল ক্লিক করব। করার পরে যে ventoy টু ডিস্ক বলে যে অ্যাপ্লিকেশানটা আছে এই অ্যাপ্লিকেশানটাকে আমাদেরকে রান করাতে হবে। তো এই অ্যাপ্লিকেশানটাকে আমি রান করালাম, এখানে ইয়েস করলাম। করার পরে এখানে আমাদের যে ডিভাইসটা আছে ডিভাইসটা এইচ ড্রাইভটাই বলে দেখাচ্ছে, ঠিকই আছে। এরপরে কোনো কিছু এখানে চেঞ্জ করার দরকার নেই, শুধু সিম্পলি আমরা এখানে ইনস্টল কথাটা লিখব। এখানে আমরা টাইপ করে নেব, যেহেতু এই ড্রাইভটা আপনাদেরকে দেখাচ্ছি তো এর উপরে আমরা আগেও ventoy ইনস্টল করেছি, তো সেই কারণে এখানে দেখাচ্ছে। এখানে আমাদের বড় হাতের ইয়েস বলে লিখতে হবে। তো ইয়েস লিখে দিলাম। লিখে দেওয়ার পরে ওকে করলাম। পরপর দুবার আমরা ইয়েস করব। করার পরে এই ফাইলটা ইনস্টলেশন হচ্ছে।
এখানে আর কোনো কিছুই করার দরকার নেই। এই ইনস্টলেশন প্রোগ্রেসটা হয়ে গেলে, কমপ্লিট হয়ে গেলে আমরা একটা মেসেজ দেখতে পাবো, সাকসেসফুলি মেসেজ বলে। তো ওই মেসেজটার জন্যই আমরা ওয়েট করে আছি। ব্যাস, এখানে কনগ্র্যাচুলেশন দেখিয়ে দিয়েছে এবং সাকসেসফুলি এই মিডিয়াটা ডিভাইসটা তৈরি হয়ে গেছে, সেটাও মেসেজ চলে এসছে। তো আমরা সিম্পলি এই ventoy অ্যাপ্লিকেশানটাকে আমরা ক্লোজ করে দিচ্ছি। দিয়ে দিস পিসির মধ্যে গিয়ে আমাদের যে পেনড্রাইভটা ছিল সেটা দেখুন, এখানে ventoy নামে ড্রাইভটা রিনেম হয়ে গেছে। সিম্পলি এখানে আর কিছুই করার দরকার নেই। আমাদের এবারে যেখানে উইন্ডোজের আইএসও ফাইলটা ডাউনলোড আছে, তো ওই ফাইলটা জাস্ট এখানে আমরা কপি পেস্ট করব। সিম্পলি এখানে আর কোনো কিছু করার দরকার নেই, খুবই ইজি, খুব ইজি। তো আমার যেহেতু এইখানে ডাউনলোড করা আছে, আমি এটাকে জাস্ট সেন্ড টু বা কপি পেস্ট করে দিচ্ছি। যাই হোক, আমি এটাকে কপি করে নিলাম, এই ভেন্টয়ের ওপরে আমি পেস্ট করে দিচ্ছি। তো আমাদের পেন ড্রাইভের স্পিডের, রাইটিং স্পিডের উপরে ডিপেন্ড করে এই ফাইলটা কপি হবে। তো বিভিন্ন পেন ড্রাইভে বিভিন্ন রকম স্পিড থাকে। তো আমার এটাতে 4-5 মেগাবাইটে কপি হচ্ছে। এটা হতে একটু 7.15 GB আমার টোটাল উইন্ডোজের সাইজ। তো এটা কপি হতে আমার একটু হয়তো সময় নিতে পারে। আপনি এখানে উইন্ডোজ 10 এবং উইন্ডোজ 11 দুটোরই যদি আইএসও ফাইল এই পেনড্রাইভের মধ্যে আপনি কপি পেস্ট করেন, দুটোই যদি কপি কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনি যখন ওই পেনড্রাইভ থেকে ওএস বুট করবেন তখন আপনার সামনে দুটো অপারেটিং সিস্টেমের অপশান আসবে, একটা উইন্ডোজ 10, একটা উইন্ডোজ 11। তো এই অ্যাপ্লিকেশনের থ্রু দিয়ে আপনি মাল্টি বুটেবল পেনড্রাইভও চাইলে তৈরি করতে পারেন। তো মাল্টি বুটেবল পেনড্রাইভ যখনই তৈরি করবেন তখনই চেষ্টা করবেন মিনিমাম 32 জিবি অথবা 64 জিবির আপনারা পেনড্রাইভ ইউজ করবেন। 16 জিবির ওপরে আপনারা মাল্টি বুটেবল পেনড্রাইভ তৈরি করার চেষ্টা করবেন না, তাতে আপনাদের অপারেটিং সিস্টেম বুট হতে একটু সময় লাগবে। এখন আমি আমার ল্যাপটপের বা আপনাদের যে ল্যাপটপ অথবা ডেস্কটপে আমি বুট মেনুতে ঢুকে যাচ্ছি। আমার লেনোভো ল্যাপটপ আছে, তার জন্য আমি কিবোর্ডে কন্টিনিউয়াসলি F12 press করলাম। করার পরে আমার কাছে এখন অপশান এসছে UEFI মোডে আমি বুট করাবো না নর্মালি লেগেসি মোডে আমি বুট করাবো, এই অপশানগুলো আমার সামনে এসছে। তো আমি আপনাদেরকে UEFI mode বা লেগেসি মোড এটা আমি ডিফাইন করে দেখাচ্ছি না, আমি কোনো একটা মোড সিলেকশন করে নিলাম। ভেন্টয়ের পেজটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন যেহেতু এখানে আমার উইন্ডোজ 11-এর ISO ফাইলটা দেওয়া আছে, শুধু ওই কারণে উইন্ডোজ 11-এর ওই অপশানটাই দেখাচ্ছে। যদি আপনাদের পেনড্রাইভের মধ্যে উইন্ডোজ 11, উইন্ডোজ 10 এই দুটো ফাইল থাকতো তাহলে আপনাদের দুটো অপশান আসবে। তো আমার যেহেতু সিঙ্গেল ফাইল আছে তার কারণে আমি সিঙ্গেল ফাইলেরই অপশান আপনারা দেখতে পাচ্ছেন। উইন্ডোজ 11 বা উইন্ডোজ 10 যদি আপনাদের থেকে থাকে তো দুটোর যে কোনো একটা সিলেকশান করে আমরা এন্টার করব। এন্টার করার পরে আমার কাছে অপশান আসবে বুট নর্মাল বুট বলে আমার কাছে অপশান আসবে। তো নর্মাল বুটে ক্লিক করলে নর্মালি যেভাবে আমাদের পেনড্রাইভ থেকে বুটেবল হয় সেই সেম থিওরিতে এরপরে আপনাদের কাছে স্টেপগুলো চলে আসবে। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। Thank you.